নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ থেকে আমি শ্রীমদ্ ভাগবত গীতার ব্যাখ্যা সঠিক অর্থসহ বর্তমান সময়ের উপর ভিত্তি করে একদম গোদা বাংলা ভাষাতে এবং যথার্থ যুক্তির দ্বারা, যাতে না তোমাদের বুঝতে অসুবিধা হয়, এবং শর্ট ভিডিওর মাধ্যমে যাতে না তোমাদের সময় এবং ধৈর্যের অভাব হয়, কেবলমাত্র তোমাদের কাছে তুলে ধরার প্রয়াস করব আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল গীতা জ্ঞান সাগরের মাধ্যমে। সিরিয়াল নাম্বার ধরে ভিডিওগুলি আসবে, সেই জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের মোবাইলে চলে আসে, একটিও ভিডিও যাতে না মিস হয়। কারণ যদি কোনো ভিডিও মিস হয় তাহলে তোমাদের সঠিক অর্থটা বুঝতে অসুবিধা হতে পারে। তো তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, অবশ্যই অবশ্যই ভিডিওগুলি সিরিয়ালি দেখবে।